Semester Bandhu YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে B A fourth semester paper Bengali A E C two. এটা আমাদের WhatsApp number nine six seven four seven zero five nine two one. যদি তোমাদের ফোর্থ সেমিস্টারের কোনো সাবজেক্টের নোটসের প্রয়োজন হয়, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারো। তো দেখো আমাদের এই নোটসের সূচিপত্রটা একবার। ছোট গল্প পোস্টমাস্টার, আমি প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করেছি, ছুটি গল্পেরও প্রশ্ন উত্তর আপলোড করেছি। আজকে আমি জীবিত মৃত এই ছোট গল্পটির প্রশ্ন এবং উত্তর নিয়ে আমি আলোচনা করব। ঠিক আছে, তোমরা অবশ্যই খাতা নিয়ে লিখে নিও, আর যাদের নোটের প্রয়োজন সংগ্রহ করতে পারো। প্রত্যেকটি ছোট গল্প থেকে নব্বইয়ের ওপর শর্ট প্রশ্ন রেখেছি এবং প্রত্যেকটা তোমাদের যে কবিতাগুলো রয়েছে, অর্থাৎ নৈবেদ্য যে ছটি রয়েছে, তো এখানে কিন্তু তোমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ প্রত্যেকটা নৈবেদ্য থেকে প্রশ্ন উত্তর রাখা হয়েছে। তো চলো আজকে আমরা শুরু করি জীবিত আর মৃত। চলো এক নম্বরের প্রশ্ন, জীবিত মৃত গল্পটি কোন পত্রিকায়? লিখবে সাধনা পত্রিকা। জীবিত মৃত গল্পটি কবে বেরিয়েছিল? বারোশো আটানব্বই বঙ্গাব্দে। তিন দেখো, সাধনা পত্রিকায় কোন সংখ্যায় জীবিত মৃত গল্পটি প্রকাশিত হয়? লিখবে শ্রাবণ সংখ্যায়। চার দেখো, সারদা শঙ্কর কোথাকার জমিদার ছিলেন? রানীহাটের। পাঁচ দেখো, বাড়ির বিধবা বধূটির পিতৃকুলে কেউ ছিল না, কোন বাড়ির কথা বলা হয়েছে? লিখবে সারদা শঙ্কর বাবুদের বাড়ির। ছয় দেখো, সেই তাহার চোখের মণি, কাকে চোখের মণি বলা হয়েছে? লিখবে সারদা শঙ্করের ছোট ছেলেকে। সাত, পরের ছেলে মানুষ করিলে তাহার প্রতি প্রাণের টান, লিখবে আরও বেশি হয়। আট, বিধবা কাকি কাকে বলা হয়েছে? কাদম্বিনীকে। নয় দেখো, কাদম্বিনীর আকস্মাৎ মৃত্যু হইল, কোন দিন কাদম্বিনীর মৃত্যু হলো? লিখবে শ্রাবণের রাত্রে। দশ, মৃত কাদম্বিনীকে কয়জন ব্রাহ্মণ কর্মচারী দাহ করতে নিয়ে গেল? লিখবে চারজন। এগারো দেখো, শ্মশান লোকালয় হইতে, লিখবে বহু দূরে। বারো দেখো, পুষ্করিণীর ধারে একখানি কি আছে? কুটির ও তার নিকট একটি প্রকাণ্ড বটগাছ। তেরো দেখো, চিতার কাঠ আসিবার প্রতীক্ষায় কয়জন বসিয়া রইল? লিখবে চারজন। চোদ্দ দেখো, কারা কাঠ আনতে গেল? লিখবে নিতাই ও গুরুচরণ। পনেরো দেখো, মৃতদেহ রক্ষা করিয়া বসিয়া রইল কে? বিধু আর বনমালী। একজোড়ে চাদরে দিয়াস দেশলাই ও বাতি বাঁধা ছিল। সতেরো, আমি চট করিয়া এক দৌড়ে সমস্ত সংগ্রহ করিয়া আনিতে পারি, বক্তাকে লিখবে বনমালী। আঠেরো, মায়েরি, আর আমি বুঝি এখানে একলা বসে থাকিব, বক্তাকে লিখবে বিধু। উনিশ, তাহাদিগকে মনে মনে ইহারা গাল দিতে লাগিল, ইহারা কারা? লিখবে গুরুচরণ ও নিতাই। কুড়ি দেখো, কারা মৃতদেহ নড়ছে দেখে রাম নাম জপ করতে লাগলো, লিখবে বনমালী ও বিধু। একুশ, অবশিষ্ট দুই সঙ্গী লণ্ঠন হাতে ফিরিয়া আসিতেছে, দুই সঙ্গী কে কে? লিখবে গুরুচরণ নিতাই। বাইশ, কাল বিলম্ব না করিয়া চারজনেই শ্মশানে সেই কুটিরে গিয়া উপস্থিত হইল। কুটিরে প্রবেশ করে তারা কি দেখল? লিখবে মৃতদেহ নেই, শূন্য খাট পড়ে আছে। তেইশ, তখন চারজন বিস্তর পরামর্শ করিয়া স্থির করিল যে, লিখবে দাহকার্য সমাধা হয়েছে এই খবর দেবে। চব্বিশ, ভোরের দিকে যাহারা কাঠ লইয়া আসিল তাহারা সংবাদ পাইল, লিখবে কি পূর্বেই কার্য শেষ করা হইয়াছে। পঁচিশ, কাদম্বিনীর যখন শ্বাসরোধের উপক্রম হয় তখন বড় ঝা ঘরের কোণে বসে খোকার জন্য কি করছিলেন? লিখবে দুধ গরম করছিলেন। ছাব্বিশ দেখো, দিদি একবার খোকাকে আনিয়া দাও, কাকে দিদি সম্বোধন করা হয়েছে? লিখবে বড় যাকে। সাতাশ দেখো, প্রথমে মনে হইল যমালয় বুঝি এইরূপ, কীরূপ? তো লিখবে চির নির্জন এবং চির অন্ধকার। আঠাশ, পুষ্করিণী দেখে কাদম্বিনীর কি কথা মনে পড়েছিল? লিখবে এখানে পুণ্য তিথি উপলক্ষে স্নান করতে এসেছিল। টোয়েন্টি নাইন দেখো, শ্মশানে মৃতদেহ দেখে কাদম্বিনীর একালে কি মনে হতো? লিখবে মৃতদেহ দেখে মৃত্যুকে ভয়ানক মনে হতো। তিরিশ দেখো, সেখানে যে অমঙ্গল হইবে, কোথায় গেলে অমঙ্গল হবে? লিখবে বাড়ি ফিরে গেলে। একত্রিশ, দিনের আলোকে তাহার পক্ষে অতি ভয়ঙ্কর স্থান বলিয়া বোধ হইল, শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও, লিখবে লোকালয়। বত্রিশ, মা তোমাকে ভদ্র কুলবধূ বলিয়া বোধ হইতেছে, বক্তাকে এক পথিক। তেত্রিশ দেখো, কাদম্বিনীর সইকে লিখবে যোগ মায়া। তে চৌত্রিশ দেখো, পথিক কোথায় যাচ্ছিলেন? লিখবে কলকাতায়। পঁয়ত্রিশ, শ্রীপতি চরণ বাবুর বাড়ি কোথায়? লিখবে নিশ্চিন্দপুর। থার্টি সিক্স, কাদম্বিনী সইয়ের সঙ্গে মিশতে পারল না কেন? লিখবে মৃত্যুর ব্যবধানের জন্য। থার্টি সেভেন, সন্ধ্যাবেলায় দীপালোকে কাদম্বিনী নিজের ছায়া দেখলে কি করতো? লিখবে গা ছমছম করতো। থার্টি এইট, কাদম্বিনী বিজন দ্বিপ্রহরে একা ঘরে কি করতো? লিখবে চিৎকার করে উঠত। থার্টি নাইন, বাস্তবিক কার পরে পুরুষ মানুষের একটা নির্বিচার পক্ষপাত আছে বলে লেখক মন্তব্য করেছেন? লিখবে স্ত্রী জাতির প্রতি। চল্লিশ, শ্রীপতি কটার সময় রানীহাট থেকে ফিরে এলেন? লিখবে রাত দশটা। ফর্টি ওয়ান, কাদম্বিনী একেবারে ঘরের ভিতর আসিয়া দাঁড়াইল তখন রাত্রি, লিখবে চার প্রহর। ফর্টি টু, যোগমায়া ভয়ে চিৎকার করিয়া উঠিলেন, শ্রীপতির এটা বাকস্ফূর্ত হইল না। কোন কথা শুনে শ্রীপতির বাকস্ফূর্ত হইল না? লিখবে কাদম্বিনী বেঁচে নেই। ফর্টি থ্রি, কাদম্বিনী যখন সারদা শঙ্করের স্বীয় গৃহে প্রবেশ করল তখন সারদা শঙ্করের স্ত্রী কী করছিলেন? ননদের সঙ্গে তাস খেলছিলেন। ফর্টি ফোর, কাকিমা জল দে, কাকিমাকে কাদম্বিনী। ফর্টি ফাইভ, ঝি কি হাতে ঘরে প্রবেশ করে? কাদম্বিনীকে দেখতে পেল, লিখবে সাগু। ফর্টি সিক্স, কার কাছে সংবাদ পেয়ে সারদা শঙ্করবাবু অন্তঃপুরে উপস্থিত হলেন? লিখবে ভগ্নির কাছে। ফর্টি সেভেন, সারদা শঙ্করের পুত্রের নাম কি? লিখবে সতীশ। ফর্টি এইট, মাটি থেকে কি তুলে নিয়ে কাদম্বিনী নিজের কপালে আঘাত করে? লিখবে কাঁসার বাটি। ফর্টি নাইন, কপাল ফাটিয়া রক্ত বাহির হইতে লাগিল কেন? লিখবে নিজে কাঁসার বাটি দিয়ে মাথায় আঘাত করেছিল বলে। পঞ্চাশ, আমি যে আমার প্রেতাত্মা, বক্তাকে? লিখবে সারদা শঙ্করের ভাইয়ের বউ। ফিফটি ওয়ান, শ্মশানে কুটিরের কাছে কোন গাছ ছিল? লিখবে বট গাছ। ফিফটি টু, জীবিত মৃত গল্পটি কয়টি পরিচ্ছদে বিভক্ত? লিখবে পাঁচটি। ফিফটি থ্রি, কাদম্বিনীর মৃত্যু হয়? লিখবে শ্রাবণের রাতে। ফিফটি ফোর, লোকালয়ের বাঁশঝাড় থেকে কিসের শব্দ শোনা যায়? লিখবে দু একটা পাখির ডাক। ফিফটি ফাইভ, আমরা কি তোমার পর, বক্তাকে? লিখবে সারদা শঙ্কর। ফিফটি সিক্স, মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, এখানে কার মরার কথা বলা হয়েছে? লিখবে কাদম্বিনী। ফিফটি সেভেন, সারদা শঙ্করবাবু কোথাকার জমিদার ছিলেন? লিখবে রানীহাটি। ফিফটি এইট, সারদা শঙ্করবাবুদের বাড়ির বিধবা বধূটির চক্ষের মণি কে ছিল? লিখবে তার মেয়ে। ফিফটি নাইন, কাদম্বিনী অকস্মাৎ মৃত্যু হয় কোন মাসে? লিখবে শ্রাবণ মাসের রাতে। সিক্সটি, কী কারণে বেশি আড়ম্বর না করে কাদম্বিনীর দেহ সৎকারের জন্য নিয়ে যাওয়া হয়েছিল? পুলিশের ভয়ে। সিক্সটি ওয়ান, শ্মশানের পুষ্করিণীর ধারে প্রকাণ্ড একটি কী গাছ ছিল? লিখবে বট গাছ। সিক্সটি টু, কাদম্বিনীর মৃতদেহ সৎকারের জন্য কে কে কাঠ আনতে গিয়েছিল? লিখবে বলাই আর গরুচরণ। সিক্সটি থ্রি, কাদম্বিনীর মৃতদেহ শ্মশানের ধারের কুটিরে কারা আগলে বসেছিল? লিখবে বিধু ও বনমালী। সিক্সটি ফোর, কে তামাক জোগাড় করে আনতে চেয়েছিল? লিখবে বনমালী। সিক্সটি ফাইভ, শ্মশানের পুষ্করিণীর তীর থেকে কিসের ডাক শোনা যাচ্ছিল? বিল্লি আর ভেক। সিক্সটি সিক্স, বিধু এবং বনমালী মৃতদেহ পাশ ফিরে শুলে মনে করে ভয়ে কাঁপতে কাঁপতে কী জপ করছিল? রাম নাম। সিক্সটি সেভেন, বিধু ও বনমালী এক মুহূর্তে ঘর থেকে লাফ দিয়ে বেরিয়ে কোন অভিমুখে দৌড় দিল? লিখবে গ্রামের অভিমুখে।
সিক্সটি এইট, বিধু ও বনমালী কত দূরে গিয়ে তাদের বন্ধুদের দেখতে পেল? লিখবে প্রায় দেড় ক্রোশ। সিক্সটি নাইন, বিধু ও বনমালীর বন্ধুরা বাস্তবে কি কী করতে চেয়েছি গিয়েছিল? লিখবে তামাক খেতে। সত্তর, বিধু ও বনমালীর মুখে সমস্ত ঘটনা শোনার পর তিনি ও গুরুচরণ তাদের কি বলল? লিখে ভর্ৎসনা করল। সেভেন্টি ওয়ান, শ্মশান যাত্রীরা কুটিরের মধ্যে মৃতদেহ না দেখে কোন জন্তু তা নিয়ে গেছে বলে আশঙ্কা করেছিল? লিখবে শিয়াল। সেভেন্টি টু, শ্মশান যাত্রীরা কুটিরের দ্বারে বাইরে কিসের চিহ্ন দেখেছিল? লিখবে স্ত্রীলোকের পদচিহ্ন। সেভেন্টি থ্রি, কাদম্বিনী সচেতন হয়ে ওঠার পর কাকে ডাকলো? দাদাকে ডাকলো। সেভেন্টি ফোর, আমি এই পৃথিবীর জনসমাজের আর কেউ নই, এই উক্তিটি কার? কাদম্বিনীর। সেভেন্টি ফাইভ, শ্মশান থেকে আগোছালো অবস্থায় ফেরার পথে কাদম্বিনীকে প্রথম দেখে একজন পথিক, প্রথম দেখে একজন পথিক। সেভেন্টি সিক্স, পথিক কাদম্বিনীকে কোথায় পৌঁছে দিতে চেয়েছিল? বাড়িতে। সেভেন্টি সেভেন, কাদম্বিনীর ছেলেবেলার সইয়ের নাম কি? যোগমায়া। সেভেন্টি এইট, কাদম্বিনী পথিককে কার বাড়ি যাব বলেছিল? লিখবে শ্রীপতি চরণবাবু। সেভেন্টি নাইন, শ্রীপতি চরণবাবুর বাড়ি কোথায় ছিল? নিশ্চিন্তপুরে। এইটটি, কাদম্বিনীর শ্বশুরবাড়িতে খবর দেওয়ার কথা কে বুঝতে পেরেছিলেন? লিখবে শ্রীপতি বাবু। এইটটি ওয়ান, শ্রীপতিবাবু রানীহাট থেকে কখন কিসে আসেন? লিখবে রাত্রি দশটা। এইটটি টু, কাদম্বিনী রানীহাটে ফিরে প্রথমে সারাদিন কোথায় ছিলেন? লিখবে মন্দিরে। এইটটি থ্রি, শ্বশুরবাড়িতে ঘোমটা টেনে লুকিয়ে ঢোকার সময় দাঁড়িদের তাকে দেখে কি ভেবে ভ্রম হওয়া তারা বাধা দেয়নি? লিখবে দাসী। এইটটি ফোর, সারদাশঙ্করের স্ত্রী কার সাথে বসে তাস খেলছিল? দেখো বিধবা ননদের সাথে। এইটটি ফাইভ, কাদম্বিনী খোকাকে বুকের ওপর তুলে কি করলো? আদর করলো। এইটটি সিক্স, খোকার ঘুম ভাঙলে সে কাকিমাকে জড়িয়ে ধরে কি জিজ্ঞাসা করেছিল? কাকিমা তুই মরে গিয়েছিলিস? এইটটি সেভেন, কে এক বাটি সাগু হাতে নিয়ে ঘরে প্রবেশ করেছিল? লিখবে ঝি। এইটটি এইট, সারদাশঙ্কর বাবুর একমাত্র ছেলের নাম কি? সতীশ। এইটটি নাইন, কাদম্বিনী কি দিয়ে দার মাথায় আঘাত করেছিল? তার মাথায় হবে, হ্যাঁ, লিখবে কাঁসার বাটি। নাইনটি, কাদম্বিনী অন্তঃপুর থেকে বেরিয়ে কোথায় গিয়ে ঝাঁপ দিল? পুকুরে। নাইনটি ওয়ান, আমি তো বাঁচি নাই, আমাকে বাড়িতে লইবে কেন, আমি যে আমার প্রেতাত্মা, এটি কার উক্তি? লিখবে কাদম্বিনীর। নাইনটি টু, শ্রীপতি ও যোগমায়া কি বিষয় নিয়ে নিজেদের মধ্যে তর্ক করেছিল? লিখবে কাদম্বিনীর মৃত্যু নিয়ে। নাইনটি থ্রি, শ্মশানে চেতনা ফেরার পর জায়গাটিকে কাদম্বিনীর কি মনে হয়েছিল? লিখবে যমালয়। নাইনটি ফোর, সইয়ের বাড়ি থেকে কাদম্বিনী শ্বশুর বাড়ি ফিরে এসেছিল কেন? লিখবে সম্পত্তি ফেরত নিতে।
এই ছিল আজকের ভিডিও। তোমরা বুঝতে পারছো প্রায় চুরানব্বইখানা প্রশ্ন কিন্তু এখান থেকে তোলা হয়েছে। তোমরা জাস্ট টেক্সট বুকের টেক্সটটুকু যদি ভালোভাবে রিডিং করে এই প্রশ্নগুলো পড়ে যাও, এর বাইরে আর কিছু আসার নেই, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যেত। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।